সবার হাতে ধ্বজ, সবার মুখে সনাতন ধর্মের জয় হোক এবং জয় শ্রীরামের আওয়াজ। পাঁচশো বছরের লড়াইয়ের পরে দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের সেই রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। নন্দীগ্রামের সনাতন সমাজ পঁচিশ সালে পনেরো হাজার হিন্দুকে নিয়ে শোভাযাত্রা করেছিল। আজকে নন্দীগ্রামের পঁচিশ হাজার হিন্দু একসাথে একসঙ্গে শোভাযাত্রা করে এখানে সমবেত হলো। গত রামনবমীতে সোনাচূড়ার গাংড়াতে সোনাচূড়াতে রাম মন্দিরের স্থায়ী মন্দির নির্মাণ, সেই কাজও চলছে। আমি আর বক্তব্য বাড়াবো না। এখানে যারা দায়িত্বে আছেন, অঞ্জন ভারতী, প্রলয় পাল, পবিত্র কর, তারা সবাইকে প্রসাদের ব্যবস্থা করেছেন। সুনীল দা থেকে, সৌমিত্র ভাই থেকে, আমাদের বর্ণালী বোন এবং যারা প্রধানরা আছেন, নিবেদিতা শিউলি থেকে শুরু করে খোদামবাড়ি ট্যুর বোন থেকে শুরু করে বিরুলিয়া থেকে শুরু করে আমদাবাদের ভাই প্রধান শুরু করে, তারা সবাইকে আপনাদেরকে আমাদের যে সাত্ত্বিক ভোজন আছে সেই প্রসাদ তারা দেবেন এবং আপনারা সবাই এদেরকে সহযোগিতা করবেন। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই বিশিষ্ট আইনজীবী, রাষ্ট্রবাদী নেতা, জেলার সভাপতি মলয় সিনহা মহোদয়কে এবং জেলার জিএস মেঘনাথ পাল মহোদয়কে, যারা এই কর্মসূচিতে সাহায্য সহযোগিতা এবং নেতৃত্ব দান করলেন। সবাই ভালো থাকুন, সবাই একসঙ্গে বলুন, বলো বলো নন্দীগ্রাম, বলো বলো নন্দীগ্রাম, বলো বলো নন্দীগ্রাম, বলো বলো নন্দীগ্রাম। সনাতন ধর্ম কি? হিন্দু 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 হিন্দু, হর হর।
Siddhanath Mahadev মন্দির কি, সিদ্ধনাথ মহাদেব মন্দির কি, জানকীনাথ মন্দির কি, মা সিংহ বাহিনী মন্দির কি, জয় জয় শ্রীরাম। অযোধ্যা ধাম কি, অযোধ্যা ধাম কি, অযোধ্যা ধাম কি, ভারত মাতা কি। ধন্যবাদ, সবাই সহযোগিতা করবেন। আমি বিশেষ করে প্রলয় ভাই, পবিত্র ভাই, অঞ্জন ভাইকে অনুরোধ করব যাতে সকলে সামান্য প্রসাদ তার ব্যবস্থা নিয়ে যান দেখার জন্য। আর মেঘনাথ দাকে বিশেষ করে অনুরোধ করব সবাই যাতে ঠিকঠাক বাড়ি ফিরে যায়, প্রত্যেকটি অঞ্চলের সঙ্গে যোগাযোগ রেখে এটা মেঘনাথ দা যেন দেখেন। আমি বিশেষ অনুরোধ করে আমার হাওড়াতে একটি বড় সভা আছে, আমি সেখানে প্রস্থান করছি। আমি মলয়দাকে ধন্যবাদ জানানোর অনুরোধ করছি।